আপনি আনোয়ারি সাহেবের মায়ের যখন বিয়ে হয় নাই তখনও আল্লামা আকবর আলী রেজভী এই বাংলাদেশে, এই ভারত উপমহাদেশে সুন্নিয়তের জন্য নিজের শরীরের রক্ত দিয়েছেন। জনাব আনোয়ারি সাহেব, এখনো সময় আছে, নিজেকে সংশোধন করেন। ঢুল্লা হওয়ার কারণে যদি রেজভিয়া দরবারের আলেমগণ তওবা করতে হয়, আপনি কি পারবেন হুজুর আল্লামা Saber Shah হুজুরকে তওবা করাতে? আপনি কি পারবেন খতিবে বাঙ্গাল, বাংলাদেশে যার অসংখ্য অগণিত ছাত্র রয়েছে আল্লামা জালালউদ্দিন আল কাদরি, হুজুর আল্লামা Osior Rahman Al Qardi, সুফি মিজানুর রহমান সাহেব, তাদেরকে তওবা করাতে আপনি পারবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, জৈনক বক্তা আব্দুল আজিজ আনোয়ারি সাহেব, তিনি জনাব আব্দুর রহমান সাহেবের একটা কুফরি কালাম বক্তব্যের প্রতিবাদ করতে গিয়ে ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত মুহিল সুন্নাহ মুহিল বিদা ইমাম আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুল্লা বলেছেন। ঢুল্লা বলেছেন তিনি যে তিনি সেমা করেন বা সেমাকে সমর্থন করেন, এই জন্য উনাকে ঢুল্লা বলা হয়েছে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমরা একটু দেখে আসি যে ইমাম আহলে সুন্নাতকে তিনি ঢুল্লা বলেছেন সেমা করার কারণে, সেমার পক্ষে কথা বলার কারণে। আমরা একটু দেখি খতিবে বেঙ্গল আল্লামা জালালউদ্দিন আল কাদরি রাহিমাহুল্লাহ, আমরা একটু দেখে আসি উনি কি সেমার পক্ষে ছিলেন কিনা। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমরা একটু দেখে আসবো হুজুর আউলাদ রাসূল Saber Shah মাদ্দাজিলুল আলীকে কোনো এক জায়গায় উনি গিয়েছিলেন, ওখানে ওনাকে ডুল, বাঁশি, হারমোনিয়াম এগুলো দিয়ে ওনাকে তারা সাধুবাদ জানিয়েছিল। আমরা একটু দেখে আসি উনিও এই ঢুল তারপরে বাঁশি, হ্যাঁ, এগুলোর পক্ষে ছিলেন।
पीर Saber Shah साहब को खुश आमदीद जनाब पीर Saber Shah साहब।
সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, চট্টগ্রামের বিখ্যাত একজন শিল্পপতি, অন্যতম একজন শিল্পপতি সুফি মিজানুর রহমান সাহেব, আমরা একটু দেখে আসবো উনিও ঢুল্লা ছিলেন কিনা। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমরা আরেকটু দেখে আসবো চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ মুফতি Osior Rahman Al Qardi মাদ্দাজিল্লাহ আলী, আমরা একটু দেখে আসবো উনি সেমার পক্ষে ছিলেন কিনা।
সম্মানিত ইমানদার মুসলমান ভাইয়েরা, সকলের পরিচিত মুখ জনাব মাওলানা জালা জয়নাল আবেদিন কাদরি সাহেব, আমরা একটু দেখে আসব উনিও কি সামার পক্ষে ছিলেন কি না। সম্মানিত ইমানদার মুসলমান ভাইয়েরা, আমরা আব্দুল আজিজ রজবী আরেকজন আলেম, আমরা একটু দেখে আসবো যে উনিও সামার পক্ষে ছিলেন কিনা, ঢুলের তালে তালে হাত মাথা দুলাচ্ছেন কিনা। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমি এখন দেশবাসীর কাছে কাছে জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এই আব্দুল আজিজ আনোয়ারি নামক অহংকারী বক্তা, হিংস্র জানোয়ারের মনোভাব মনোভাবের বক্তা, আমরা একটু দেখব উনার মানসিকতা কেমন। চট্টগ্রামের এত বড় বড় আলেম সামার পক্ষে ছিলেন, তাদের সামনে ঢুল বাজানো হয়েছে, তারা ওই মজলিসে ছিলেন। এমনকি আওলাদ রসুল সিরিকোট দরবার শরীফের শাহজাদা হুজুর আল্লামা Saber Shah হুজুর কিবলা কাবা, উনাকে ঢুল বাজিয়ে আমন্ত্রণ জানানো হয়েছিল। আজকে তাদেরকে ঢুল্লা না বলে আপনি এই ঢুল্লা শব্দটা ইমাম আহলে সুন্নাত আল্লামা Rezvi শাহ হুজুর কিবলা কাবার দিকে ঢেলে দিচ্ছেন। আনোয়ারি সাহেব, আপনাকে বলছি, আমি বলছিলাম যে আপনাদের ইতিবৃত্ত সব আমাদের কাছে জানা আছে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেখেন নিজের ঘরানার আলেমকে, নিজেদের ঘরের আলেমকে ঢুল্লা না বলে ওই ঢুল্লাটা চাপাই দিচ্ছে Rezvi শাহ হুজুর কিবলার দিকে। এত বড় মিথ্যুক, এত বড় দাজ্জাল মনোভাব সম্পন্ন আলেম এই আনোয়ারি। আমি আনোয়ারি সাহেবকে বলবো, জনাব আনোয়ারি সাহেব, এখনো সময় আছে, নিজেকে সংশোধন করেন। ঢুল্লা হওয়ার কারণে যদি রেজবিয়া দরবারের আলেমগণ তওবা করতে হয়, আপনি কি পারবেন হুজুর আল্লামা Saber Shah হুজুরকে তওবা করাতে? আপনি কি পারবেন খতিবে বাঙ্গাল, বাংলাদেশে যার অসংখ্য অগণিত ছাত্র রয়েছে, আল্লামা জালালউদ্দিন আল কাদরি, হুজুর আল্লামা Osior Rahman Al Qardi, সুফি মিজানুর রহমান সাহেব, তাদেরকে তওবা করাতে আপনি পারবেন? তো ডুল্লা হওয়ার কারণে যদি তওবা করতে হয়, তাহলে খতিবে বাঙ্গালকে তওবা করাতে হবে। আনোয়ারি সাহেব, আপনাকে বলছি, হুজুর আল্লামা Osior Rahman আল কাদরিকে তওবা করাতে হবে, হুজুর জয়নুল আবেদিন কাদেরী জামিয়ার বর্তমান মুদাররিস, উনাকে তওবা করান। সুফি মিজানুর রহমান সাহেব, ওনাকে তওবা করান। শুনেন, আপনারা টাকা যেদিকে না ওইদিকে তওবাও নাই, ফতোয়াও নাই। মাইজভান্ডার দরবার শরীফের তারা তো করে সামাক, তাদেরকে তো কাফের বলেন না, ঢুইলা বলেন না কেন? দাওয়াত পাবেন না, টাকা পাবেন না। আপনারা তো টাকার পূজারি, আপনাদেরকে ভালো করে আমরা চিনা আছে। রেজবিদের সাথে টক্কর দিতে যাবেন না, বুঝছেন? কারণ আপনা আপনি আনোয়ারি সাহেবের মায়ের যখন বিয়ে হয় নাই তখনও আল্লামা আকবর আলী Rezvi এই বাংলাদেশে, এই ভারত উপমহাদেশে সুন্নিয়তের জন্য নিজের শরীরের রক্ত দিয়েছেন। আজকে সুন্নি সুন্নি আপনি বলেন না, হ্যাঁ, নানা বাড়ির গল্প এসে মায়ের কাছে বলেন। সাবধান হন, সতর্ক হন, হিংস্র জানোয়ারের স্বভাব আপনার অন্তর থেকে সরান। আকাবিরদেরকে ভালোবাসেন, সম্মান পাবেন। আপনি রেজবিদেরকে মাজার পূজারি বলেন। আনোয়ারি সাহেব, চট্টগ্রামের স্কয়ার এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটারের এখানে একটা মাজার, আবার এক কিলোমিটারের ওইখানে আরেকটা মাজার। আপনি কি মনে করেন মাজার চট্টগ্রাম শহরে এত মাজার? তো আমি বলবো এত মাজার আর কোথাও নাই। তো আমি আপনাকে বলবো যে মাজার পূজারি বলতেছেন, রেজবিরা মাজার পূজারি নয়, রেজবিরা মাজার জিয়ারতের পক্ষে ছিল, আছে, থাকবে। ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ শাহ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার পদাঙ্ক অনুসরণ অনুকরণ করে রেজবিরা আছে, থাকবে। আপনার মতো আনোয়ারি এসব অপবাদ দিয়ে কোনো লাভ নাই। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, রব্বুল ইজ্জত আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন সেই হিংস্র জানোয়ার স্বভাবের মনোভাবের আলেমদের থেকে ইমানদার মুসলমানকে যেন আল্লাহ হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।